জার্নিটা কখনোই সহজ ছিল না, কিংবা সহজ পথটা আমি বেছে নিইনি। ছোটবেলা থেকে একটু জেদিই ছিলাম। প্রচণ্ড ইচ্ছে হতো আকাশ ছোবার, পাখি হয়ে সীমানা ছাড়াবার।
First female to hold both Adventurer and Emerging Explorer titles.
স্বপ্নটা পূরণের তীব্র জেদে সাহস করেছি গণ্ডি ছাড়িয়ে বহুদূর যাবার। আজ বাংলাদেশের অসংখ্য চোখ স্বপ্ন দেখে, আর সেই চোখে আমি দেখি নিজেকে। তাই তো তাদের সাথে আমিও এসেছি হাতে হাত রেখে অপার সম্ভাবনার এই জার্নিতে।
Wasfia Nazreen সুউচ্চ এভারেস্ট আর দুর্গম সেভেন সামিটস জয় করেছেন অদম্য ইচ্ছা শক্তিতে। তাকে দেখেই স্বপ্ন দেখছে আগামী প্রজন্ম, যারা বাংলাদেশকে নিয়ে যাবে এক অনতিক্রম্য উচ্চতায়।